Tripura প্রদেশ যুব কংগ্রেসের পক্ষ থেকে রবিবার আগরতলা কংগ্রেস ভবনে স্বামী বিবেকানন্দের একশো তেষট্টিতম জন্মবার্ষিকীতে শ্রদ্ধা জানানো হয়। উপস্থিত ছিলেন যুব কংগ্রেসের রাজ্য সভাপতি নীলকমল সাহা, প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা সহ আর অন্যান্যরা।
দেখুন, আজকে বারোই জানুয়ারি এবং আজকের দিনটি রাজ্যে এবং পুরো দেশে যুবকদের অনুপ্রেরণা শ্রী স্বামী বিবেকানন্দের জন্মদিন এবং আজ ওনার একশো তেষট্টিতম জন্মদিনে আমরা আমাদের কংগ্রেস ভবনে যুবকদের উদ্দেশ্যে যুব দিবস পালন করছি। এবং স্বামী বিবেকানন্দ সবসময় একটা কথা বলতো যে যুবকরা যেই দেশে স্বতঃস্ফূর্তভাবে দেশের জন্য কাজ না করে সেই দেশের উন্নতি কখনো হয় না। এবং উনি ভারতবর্ষের জন্য এই কথাটাই বলেছিল যে ভারতবর্ষ একটি যুবক রাষ্ট্র, এই রাষ্ট্রে যতদিন না যুবকরা নিজের স্বার্থের জন্য এবং এই দেশের স্বার্থের জন্য কাজ করবে না ততদিন এই দেশ উজ্জ্বল হবে না। ওনার ওনার আঠারোশো তিরানব্বই সেই শিকাগোর যে রিলিজিয়াস রিলিজিয়াস পার্লামেন্টে যে বক্তব্য, যেখানে উনি বলেছিলেন all my dear brothers and sisters of America, যেই কথা শুনে সেখানের লক্ষ লক্ষ শ্রোতারা উন্মাদনায় পাগল হয়ে গেছিল এবং ওনার দেওয়া প্রত্যেকটি বাণী যুব সমাজের জন্য অত্যন্ত কাজের। এবং আমি মনে করি উনি সবসময় একটা কথা বলতেন, take one issue and think of that issue, fight for one issue and think of that issue. That issue should be so strong in your mind that all your muscles, all your vein and all your blood should speak out of only one issue. Leave all the issues alone and fight for one issue. উনি সবসময় বলতেন যুবকদের যে এক হোক এবং এই দেশের বা এই বিশ্বের প্রত্যেকটি গরিব শ্রেণীর মানুষ এবং তাদের বেদনাকে নিজের বেদনা হিসাবে উন্মাদনা করো এবং তাদের যাতে ভালো হয়, এই সমাজের যাতে ভালো হয়, তাই জন্য প্রত্যেকটি যুবককে এক হওয়ার আহ্বান উনি জানিয়েছিলেন। তাই আজ আমরা যুব কংগ্রেসের পক্ষ থেকে, Tripura প্রদেশ যুব কংগ্রেসের পক্ষ থেকে আজকে কংগ্রেস ভবনে ওনাকে ওনার জন্মদিনে শ্রদ্ধাঞ্জলি অর্পণ করেছি এবং ওনার মতন মহারুষ মহা মহা মানুষকে কোটি কোটি প্রণাম।